Hello বন্ধুরা, আমার চ্যানেল Bong Tailor স্বাগত জানাই। আজ আপনাদের আমি শাড়িতে কিভাবে ফলস পাড় লাগাতে হয় সেটা দেখাবো। জামদানি শাড়ি, বিশেষ করে যেসব শাড়িতে নিচের সুতোর কাজ রয়েছে সেগুলোতে পাড় লাগানো খুবই দরকার। অনেকেরই সমস্যা হয় শাড়িতে পাড় লাগানোর সময় শাড়ি কুঁচকে যায় কিংবা শাড়ির ফলস পাড় ছোট হয়ে যায়। তো এই সমস্যাগুলিতে মোটামুটি সবাই পড়ে যারা শাড়িতে ফলস পাড় লাগায়। তো আমি আজকে এই ভিডিওতে আমি এমনভাবে ফলস পাড় লাগিয়ে দেখাবো যে আপনাদের যত ডাউট আছে ফলস পাড় লাগানো নিয়ে সবটাই ক্লিয়ার হয়ে যাবে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো সবার প্রথমে আমি এখানে শাড়ির পাড় কাটিং, শাড়ি থেকে ব্লাউজ পিস কাটিং করে নিয়েছি। কাটিং করে নেওয়ার পর আমাদের যে শাড়ির ধারটা রয়েছে সেটা সেলাই করে নিলাম। এরপর আমি এখানে একটা কটনের পাড় নিয়ে নিয়েছি। পাড়টা একদম শাড়ির সাথে ম্যাচ করে নিতে হবে। কটনের পাড়টা নেওয়ার পরে আমি এটাকে ভালো করে কেচে আয়রন করে নিয়েছি। আয়রন করে নেওয়ার পরে আমি এখানে ধার সেলাই করে নিয়েছি। ধার সেলাই করার পরে আমি এখানে মেশিনের যে নাম্বারটা রয়েছে, মানে সেলাইয়ের যে নাম্বার রয়েছে সেটা আমি দুই নাম্বারে রাখবো। দুই নম্বরে রাখার পরে আমাদের শাড়ির যে দিকটা কোমরের দিক রয়েছে সেই দিক থেকে আমরা শাড়িটাকে উল্টো করে নেব এবং উল্টো করে নেওয়ার পরে শাড়ির বাঁ দিকটা আমরা পাড় বসাবো এবং সেই দিক থেকে আমরা পাড় বসানোর জন্য দুই টিপ রেখে তারপর আমরা পাড় লাগানো শুরু করব। তো পাড় লাগানোর জন্য সবার প্রথমে আমি এখানে এক আঙুলের মতো হালকা করে ভাঁজ করে নিলাম ফলস পাড়টাকে এবং পাড়টাকে অবশ্যই উল্টো দিক করে সোজা দিক করে রাখতে হবে। সোজা দিকে রাখার পরে আমি এখানে মেশিনে করে সেলাই দিয়ে নিচ্ছি এবং সেলাইটা যখন আপনারা দেবেন তখন একদম যেন ছোট থাকে, মানে দুই থেকে আড়াই নম্বরের স্টিচিং যেন থাকে। তো এইভাবে আমি পুরো শাড়ি এইভাবে আমি পুরো শাড়িতে নিচের অংশটা মেশিন দিয়ে সেলাই করে নেব এবং সেলাই করে নেওয়ার সময় আপনারা এটা লক্ষ্য রাখবেন যে শাড়ির ধার এবং পাড়, ফলস পাড়, ফলস পাড়ের ধার দুটোই যেন একদম সমান সমান থাকে। তো আমি এখানে পুরো এটাতে পাড় বসিয়ে নিচ্ছি এবং দেখে নিচ্ছি পেছনে বোঝা যাচ্ছে কি না। তো এখানে আমি পুরো শাড়িতেই পাড় বসিয়ে নিচ্ছি। তো আমাদের এখানে পাড় কমপ্লিট হয়ে গেল। এবার শেষের অংশটা আমি এখানে একটা ভাঁজ করে দেব। ভাঁজ করে দেওয়ার পর আমি এখানে সেলাই দিয়ে কমপ্লিট করে নিলাম। এবার আমি এখানে ছুঁচো সুতো পরাচ্ছি। সুতে ছুঁচের মধ্যে সুতো যেটা হবে সেটা সিঙ্গেল ফোল্ড দেবেন। এরপর আমি শেষে একটা গিঁট দিয়ে নিচ্ছি।
এখানে আমি আপনাদের আজকে রান সেলাই করে দেখাচ্ছি, রান সেলাই দিয়ে কীভাবে ফলস পাড় বসাতে হয়। পরে আমি কোনো ভিডিওতে হেম সেলাই করে দেখাবো। তো রান সেলাই দিলে আমার মনে হয় যেন পাড়টা বেশি ভালো বসে। তো আমি এখানে পাড়টা লাগিয়ে নিচ্ছি। এরপর পাড়ের যে কর্নারটা রয়েছে সেই কর্নারটাতে আমি একটা গিঁট দিয়ে নেব। এই গিঁট দেওয়াটা খুব দরকার, আর আপনারাও যখন করবেন তখন এখানে একটা গিঁট দিয়ে করবেন। তো আমি এখানে একটা গিঁট দিয়ে নিচ্ছি। তো আপনারা এখানে যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই ধরনের শাড়িতে মানে এরকম ইঞ্চি পাড় দেওয়া শাড়িতে পাড় বসাতে গেলে দেখবেন যেদিকে আমরা ধার সেলাই দিই সেদিকের শাড়িটা কুঁচকে যায়। তো সেক্ষেত্রে আপনারা পাড়টাকে হালকা একটু টেনে নেবেন মাথার দিকটা, মানে যেদিকে আমরা হাত দিয়ে সেলাই করব। তো টেনে নিলে পরে যে ওপরে শাড়ি কুঁচকে যাওয়ার ব্যাপারটা থাকে সেটা আর হবে না। তো এরমভাবে লাগালে দেখবেন আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমি এখানে এরমভাবে সেলাই দিয়ে শাড়িটা কমপ্লিট করে নিলাম। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। ভালো লাগলে লাইক ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই সাবস্ক্রাইব করলে আপনারা আমার চ্যানেল থেকে আরও নতুনত্ব ভিডিও পাবেন এবং আপনারা কীরকম টাইপের ভিডিও দেখতে চাইছেন কোন টপিকে সেটা কমেন্ট বক্সে জানাবেন, আমি তার উপর শীঘ্রই ভিডিও নিয়ে আসব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এভাবে দেখবেন পাড় লাগালে আপনাদের পাড় খুব সুন্দরভাবে লাগবে এবং শাড়িতে কোনো কোঁচ পড়বে না।
আশা করি আপনাদের ডাউট ক্লিয়ার হয়েছে। তো আপনারা এরমভাবে শাড়িতে পাড় লাগিয়ে দেখবেন সুন্দরভাবে পাড় বসে যাবে। এরপর আমি শাড়ির পিছন দিকটা উল্টে দেখাচ্ছি, দেখবেন শাড়িতে একদম কোচ পড়েনি।
তো দেখতেই পাচ্ছেন এখানে আমার শাড়িতে সুন্দরভাবে লেগে গেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।